গুড আফটারনুন, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে সকালে আর কোনো ভিডিও করতে পারিনি, অনেক কাজ ছিল, সেই জন্য এখন একটু সময় পেলাম, তাই তোমাদের সাথে একটু কথা বলতে বসলাম। আমি আসলে সকাল থেকে আজকে রান্নার চাপটা সেরকম ছিল না, মাছ টাছ সব আনা ছিল, কিন্তু আজকে আমার ঘুম থেকে উঠতেও দেরি হয়েছে, 9টা বেজে গেছিলো ঘুম থেকে উঠতে। তারপরে স্নান করে ঠাকুরকে দিলাম, পুজো টুজো হলো, তারপরে রান্নাটা করে একটুখানি ঘরের কাজে বসেছিলাম, সেগুলোও মোটামুটি হয়ে গেল। তারপরে মাকে মানে মাছ দিতে গেছিলাম, মাকে বলেছিলাম যে আজকে তুমি মাছ টাছ কিছু করো না, মাকে মাছ টাছ দিয়ে এলাম। আর ব্যাংকেও একটু কাজ ছিল, ব্যাংকের কাজটা সারলাম, সেরে গোপালদের মিষ্টি নিয়ে তারপরে আমি বাড়ি এলাম। বাইরে প্রচণ্ড রোদ, সকাল থেকে ওয়েদারটা বেশ ভালো ছিল, কিন্তু এখন মারাত্মক রোদ উঠেছে, মাথা টাথা যন্ত্রণা করছে রোদে। তো ভাতটা রাইস কুকারে বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলে আমি লাঞ্চ করে নেব। লাঞ্চ কমপ্লিট, এসে শুয়েও পড়েছি, একটু ঘুমোবো, ঘুম থেকে উঠে আবার মেয়েকে আনতে যাব। এমনিও মায়ের কাছে তো আমাকে যেতেই হতো, আর ও যেহেতু আছে ওকে নিয়ে আজকে চলে আসবো, কিছুতেই আসতে চাইছে না। তাও আমি বললাম যে দেখ তোকে ছাড়া তো আমারও ভালো লাগে না, আমারও ঘুম আসছে না, তুই চলে আয়। আসলে বোন আসবে আগামীকাল সকালে, তো সেই জন্য আমারও তাই খুব মনটা খুশি খুশি আনন্দ লাগছে। আর ওদিকে মেয়েও তাই ওই জন্য যে না তিথি আছে, তিথি আসবে, তিথি আমাকে থাকতে বলেছে বারবার। আমার বোনের নাম তিতলি, হ্যাঁ, এবার ও ছোটোবেলা থেকে মিমি টিমি কিছু বলে না, যেহেতু ওকে বাড়িতে সবাই তিতলি বলে ডাকতো, সেই জন্য ও তিতলিটা বলতে পারতো না, তিতি তিতি বলে ডাকে। তো এখন তো তিতলি বলতে পারে, কিন্তু সেটাও বলে না, যেহেতু ওটাই অভ্যেস, ওই জন্য তিতি বলে ডাকে ওকে। আর বোনকে আর আমাকেও তুই বলে, তার কারণ হচ্ছে যেহেতু মানে ওর বোধহয় যখন বছর পাঁচেক বয়স তখন আমরা এই ফ্ল্যাটে আসি, আর তার আগে আমি কিন্তু আমার বাবার বাড়িতেই ছিলাম। তো সেখানে সবাই সারাদিন, আমার ঠাম্মা ছিল তখন, বাবা ছিল, বোন, মা এরাই, এবার পাশে জেঠুরা সবাই তুই বলে যেহেতু ডাকতো, ওই জন্য কিন্তু ও আমাকেই আমাকে আর আমার বোনকেই তুই বলে, বাদবাকি কিন্তু আর কাউকেও তুই বলে না। ওর বাবাকেও তুমি বলে, আর মাকে, সবাইকে তুমি বলে, আর আমার মাকেও মা বলে ডাকে। মানে সবাই যেটা বলতো, যেহেতু আমি বোন মা বলে ডাকতাম, সেই জন্য মা আর বাবাকে, আমার বাবাকেই বাবা বলতো, ওর বাবাকেও বাবা বলতো। আর দিয়ে তখন এবার মারটা মাই থাকলো, আর আমাকে ও ছোট্ট থেকে, মানে ওর যখন 9 মাস বয়স তখন থেকেও আমাকে মাম্মাম বলে ডাকে, কেউ কিন্তু ওকে শেখায়নি, সেই মাম্মামটা থেকে গেছে। আর মা বলতে কিন্তু ও প্রথমে আমার মাকেই বোঝে, মানে মা কি করছে, মা কেমন আছে কেউ বললে ও তাহলে বলবে যে মানে কোন মা, মানে ওকে বলে দিতে হবে, ঠিক বুঝতে পারে না যে আমাকে বলছে কেউ। আমাকে মাম্মামেই বোঝে, আর মাকে, আমার মাকে মা বলে ডাকে। আর বাবাকে যে বাবাটা বলতো সেইটা চেঞ্জ করে দাদা হয়েছিল, তো দাদাই বলতো সেটা। আর ওদিকে তিতলিকে তিতি, মানে আমার বোনকে তিতি, মিমি টিমি কিছু বলে না, তিতি বলবে যে আমি আর ও তো একই বয়সী, ও আর ও নাকি একই বয়সী, তাই ওকে ও নাম ধরে ডাকে, তুই বলে ডাকে। যাচ্ছে তাই ঝগড়া করে ওর সঙ্গে, মানে যত খুনসুটি ওর সাথে আর তত ভালোবাসা। মানে ও এলে ওর কাছে শোবে, যখন মানে পিঠে পিঠ লাগিয়ে শুয়ে থাকবে যখন, মানে জড়িয়ে ধরে আর পারলো না, হয়তো পাশ ফিরে গেল, যেন ও পিঠে পিঠ লাগিয়ে শুয়ে থাকবে এই রকম। আর ওকে দেখতেও সবাই বলে যে আমার বোনের মতো। তো সত্যি ওর ছোটোবেলাকার ছবিগুলো আমার বোনের দেখি আর ওর অন্নপ্রাশনের ছবিগুলো সত্যি আলাদা করা যায় না যে কে কোনটা। বা এই বয়স এখন আমার মেয়ের যেমন 10 বছর বয়স, বোনের এই বয়সের যে ছবিগুলো দেখি একদমই এক দেখতে, যে কেউ দেখলেই বলে। তাই জন্য আমার কি দুঃখ যে আমার মতন একটু হলো না। কেউ বলে যে মানে খানিকটা বাবার মতন ভাব আছে আর পুরোটা আমার বোনের মতন, আমার মতন একটুও হয়নি, এটাই আমার দুঃখ। এমনকি চুলটা পর্যন্ত আমার বোনের মতন হয়েছে, মানে ওর চুলটা মানে আমার যেরকম ভীষণই কার্লি, ওর সেটা না, হালকা ওয়েভ আছে, আমার বোনেরও তাই হালকা ওয়েভ আছে, একদম ওর মতো। মানে কোনো দিকটা যদি আলাদা হয়, হাসি, ঠোঁট, চোখ পুরো এক। এদিকে সবাই বলে নাকি যে বাচ্চা পেটে থাকলে আয়নায় সকালবেলা নিজের মুখ দেখলে তার মতো হয়। আমি তো সেই চোখ বন্ধ করে গিয়ে আয়নার সামনে আগে নিজের মুখটা দেখতাম, কিচ্ছু হলো না। <laughs> যাই হোক, ভালো থাক, সুস্থ থাক, তাহলেই হবে। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। ঘুম থেকে উঠে আমি একদম রেডি হয়ে নিয়েছি বাড়ি যাওয়ার জন্য। তো আজকে আর ভাবছি যে স্কুটিতে যাব না, আজকে যাব টোটো করেই। রোজ রোজ ওই একই আর ভালো লাগছে না, রোজ রোজ স্কুটি চালাতে ইচ্ছে করছে না। তো যাই, ওকে নিয়ে চলে আসবো। এই যে এবার লিফটে নামছি, নেমে তারপরে রাস্তায় যাব, দিয়ে টোটো করব। এখন হেঁটে রাস্তার দিকে যাব, রাস্তার দিকে গিয়ে তারপরে টোটো পাবো। এই যে আমাদের নিচটা, এইটা থেকে মানে কি বলবো, মানে বেশ খানিকটা লাগে, মানে রাস্তাটা যে একদম সামনে সেটা না, একটুখানি গিয়ে টোটোটা করে নেব। চলে এলাম, এই যে এসে বাসনের পাহাড় নিয়ে বসে গেছি। এবার বাসন তুলবো, আর ওদিকে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আর মাছ ছিল, মাছটাও গরম করে নিয়েছি। তো চলো তোমাদের সঙ্গে একটু গল্প করতে করতে বাসনগুলো আমি ঝটপট করে তুলে নিই। এই একটা মহা কাজ, আমার খুব বিরক্ত লাগে এই কাজটা করতে। বাদ বাকি সব কাজ ভালো লাগে, এখন জামা কাপড় গোছানো আছে সেটাও ভালো লাগে, সেগুলো আবার গুছিয়ে ওই ঠিক জায়গায় রাখতে না, ওইটা একটা আলিশি লাগে। ঠিক ঠিক জায়গায় এক একটা জামা কাপড় এক এক রকম জায়গায় রাখতে তখন খুব বিরক্ত লেগে যায়, মাথাটা ঘুরে যায়, এত জামা কাপড় হয় প্রতিদিন। তো বাসনগুলো আগে তুলে নিই, বাসনগুলো তুলে নিয়ে তারপরে ওইদিকে হাত দেবো। এসেই গাটা ধুয়ে নিলাম। বেশ সুন্দর আজকে বাইরে হাওয়া দিচ্ছে, বিকেল থেকে হাওয়াটা উঠেছে, কিন্তু আমার আজকে প্রচুর কাজ। আজকে রাত্রিরে আমার লাইভ আছে 10টা থেকে, সেই জন্য আগে আমি কাজগুলো সেরে নিচ্ছি। কাজগুলো সেরে তারপরে লাইভে বসবো, সমস্ত কমপ্লিট করে যাতে উঠে ডিনারটা করে গাটা ধুয়ে একদম শুয়ে পড়তে পারি।
রাহিম, যাও তুমি গাটা ধুয়ে এসো। যে জামা কাপড়ের স্তূপ হয়ে আছে, তাও আজকে একটু কম আছে, অন্য দিনের থেকে অর্ধেকেরও কম আছে, অন্যদিন প্রচুর হয়। জামা কাপড়গুলো এখন গুছিয়ে নেব, গুছিয়ে নিয়েই আমাকে তাড়াতাড়ি করে লাইভের জন্য রেডি হতে হবে। এর জন্য একদম রেডি। তো তোমরা ভাবতে পারো যে আমি কেন কাফতান পরে আছি। কাফতানটা এই কারণেই পরে আছি, আজকে আমার নাইট ওয়্যারের ওপরেই লাইভ আছে, সেই কারণে আমি আজকে কাফতানটা পরে নিলাম, এই সুন্দর কাফতানটা। তো তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।